হ্যালো প্রিয় দর্শক, তো তোমরা দেখতে পাচ্ছ P medicine channel. তো প্রিয় দর্শক, আজকে তোমাকে বলবো alpone t syrup টা সম্পর্কে। তো তোমার কাছকে alpone t syrup টা সম্পর্কে A to Z খোলামেলাভাবে বলবো, A to Z review করবো এই alpone t syrup টা সম্পর্কে, যে এই সিরাপটা কিসের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন, এই সিরাপটা ব্যবহার করলে পরে আপনাদের কী কী উপকার আসবে এবং এটা কিসের সিরাপ, এটা খেলে পরে আপনাদের কোন কোন ক্ষেত্রে উপকারে আসবে, এটা খাওয়া কতটুকু ভালো একটা সিরাপ এবং এটার সঠিক dosage কী রয়েছে, কখন কীভাবে খেতে পারবেন এবং এই alpone t syrup টা কোথায় পাবেন, এটার সঠিক price কত রয়েছে। তো A to Z আজকে তোমাকে এই ভিডিওটাতে খোলামেলাভাবে আলোচনা করবো এই alpone t syrup টা সম্পর্কে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করবো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার চ্যানেল সদস্য হয়ে যাও প্রতিটি মেডিসিন সম্পর্কে জানার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত আমি বলে নেব যে এই alpone t syrup টা কত মিলের সিরাপটা হয় এবং এটার price কত রয়েছে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছ এই alpone t syrup টা 200 ml সিরাপটা হয়। 200 ml সিরাপটার দাম মাত্র 110 টাকা। তো 110 টাকা দিয়ে আপনারা alpone t syrup টা 200 ml সিরাপটা পেয়ে যাবেন। সমস্ত মেডিকেলে, সমস্ত ফার্মেসিতে বা সমস্ত ওষুধ দোকানে পেয়ে যাবেন এই alpone t syrup টা 200 ml সিরাপটা মাত্র 110 টাকা দিয়ে। তো alpone t syrup টা আপনারা কিসের জন্য ব্যবহার করতে পারবেন, এটা কিসে ভালো কাজ করে এবং এটা কিসের সিরাপ এবং এই alpone t syrup টা ব্যবহার করলে পরে আপনাদের কী কী উপকার আসবে, এটা সঠিক dosage কী রয়েছে, তো সেই সম্পর্কে এখন আমি বলবো। তো alpone t syrup টা আপনারা খাওয়ার রুচির জন্য ব্যবহার করতে পারবেন। এটা খাওয়ার রুচির খুবই ভালো কাজে আসে। তো এটা cyproheptadine syrup, তো এটা আপনারা খাওয়ার রুচির জন্য ব্যবহার করতে পারবেন। খাওয়ার রুচির সাথে সাথে আপনাদের লিভারের প্রবলেম থাকলে সেটাও কমিয়ে দিতে সাহায্য করবে এই alpone t syrup টা। তো এটা খাওয়ার রুচির খুবই ভালো একটা সিরাপ, খুবই দ্রুত আপনাদেরকে হারিয়ে যাওয়া খাওয়ার রুচিটা ফিরে আনতে সাহায্য করবে এই alpone t syrup টা। তো অনেক সময় অনেকে দেখা যায় যে খাওয়ার রুচি থাকে না, সেক্ষেত্রে কোনো কিছু খেতে পারে না, কোনো কিছু না খেতে খেতে দিনে দিনে শরীর রোগা হয়ে পড়তে থাকে, শরীর দুর্বল হয়ে পড়তে থাকে। সেক্ষেত্রে বেশি বেশি খাওয়ার জন্য আপনারা এই সিরাপটা ব্যবহার করতে পারেন। বেশি বেশি খেলে পরে আপনার শরীরটা ভালো থাকবে, আপনার শরীরটা সবল থাকবে, দুর্বল হয়ে পড়বে না, এমনকি আপনারা রোগা হয়ে পড়বেন না। যেহেতু না খেলে পরে শরীর এমনিতেই দুর্বল এবং রোগা হয়ে পড়তে থাকে, তো সেক্ষেত্রে আপনারা যদি এই alpone t syrup টা ব্যবহার করেন তো আপনাদের খাওয়ার রুচিটাকে বাড়িয়ে দিয়ে আপনাদেরকে বেশি বেশি খাইতে সাহায্য করবে। প্লাস আপনাদের লিভারে কোনো প্রবলেম থাকলে সেটাও কমাতে সাহায্য করবে এই alpone t syrup টা। তো এটা আপনারা খাওয়ার রুচির জন্য ব্যবহার করতে পারেন, খুবই ভালো কাজে আসে, খুবই ভালো একটা সিরাপ, খাওয়ার রুচির সিরাপ। তো এটা আপনারা খাওয়ার রুচির জন্য, খাওয়ার রুচি বাড়ানোর জন্য আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো এটা কখন কেউ ব্যবহার করতে পারবেন, সঠিক dosage কী রয়েছে, তো সে সম্পর্কে এখন আমি বলবো। তো এই alpone t syrup টা আপনারা 10 ml করে দিনে দুবার খাবেন, 10 ml করে দিনে দুবার খাবেন খাওয়ার আগে।
তো এটা যেহেতু খাওয়ার রুচির সিরাপ, তো এটা আপনারা খাওয়ার আগে খাবেন, 10 ml করে দিন দুবার খাবেন খাওয়ার আগে। তো প্রতিনিয়ত কয়দিন ব্যবহার করলে পরে আপনার উপকারটা বুঝতে পারবেন, এই alpone t সিরাপটার উপকারটা বুঝতে পারবেন যে আপনাদের খাওয়ার রুচিটা আগের তুলনায় অনেক বেড়ে গেছে এবং কি আপনারা বেশি বেশি খেতে পাচ্ছেন এবং কি আপনাদের শরীর সুস্থ সবল রয়েছে। তো অবশ্যই ইউজ করে দেখতে পারেন এই alpone t সিরাপটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।